প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। ডিএমপির 29টি থানায় ফিরেছেন পুলিশ সদস্যরা, চলছে কার্যক্রম। আমরা এতদিন পর্যন্ত পুলিশরা থানায় না থাকার কারণে চুরি, ডাকাতি এবং খারাপ কাজ ঢাকা মহানগর সহ বিভিন্ন জায়গায় আমরা জানতে পেরেছিলাম। দেশের মানুষ একটু ভয়ে ছিলেন, আতঙ্কে ছিলেন। আজ থেকে আপনাদের সেই আতঙ্ক কেটে যাবে ইনশাআল্লাহ। 3 দিন পর বন্ধ থাকার পর ঢাকা মহানগর পুলিশ ডিএমপির 29 থানায় সেবা কার্যক্রম শুরু হয়েছে। সেনাবাহিনীর সদস্যদের পাহারায় শুক্রবার 9ই আগস্ট পুলিশ সদস্যরা তাদের কর্মস্থলে যোগ দেন। ইত্তেফাক পত্রিকায় নিউজটি করেছে। যেসব থানায় কার্যক্রম শুরু হয়েছে: গুলশান, তেজগাঁও, রমনা, কলাবাগান, ধানমন্ডি, হাজারীবাগ, কোতোয়ালি, চকবাজার, সূত্রাপুর, ডেমরা, গেন্ডারিয়া, মতিঝিল, সবুজবাগ, শাহজাহানপুর, শেরেবাংলা নগর, হাতিরঝিল, শাহ আলী, কাফরুল, ভাসানটেক, দারুসালাম, রূপনগর ক্যান্টনমেন্ট, বনানী, উত্তরা পশ্চিম, উত্তরখান ও বিমানবন্দর থানা। বিভিন্ন মাধ্যমে খবর অনুযায়ী রাজধানী গুলশান থানায় আজ শুক্রবার 12টা পর্যন্ত একটি ডায়েরির জিডি হয়েছে। তেজগাঁও থানা বেলা 1টা পর্যন্ত তিনটি জিডি হয়েছে। এর আগে ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর গত সোমবার বিকেল থেকে রাজধানীর অনেক থানায় হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ঘটে। পুড়িয়ে দেওয়া হয় থানা পুলিশের কাজে ব্যবহৃত অনেক গাড়ি, বিভিন্ন জায়গায় অস্ত্রসহ সরঞ্জাম, নথিপত্র পুড়ে যায়। এরপর পুলিশ ব্যবস্থা প্রায় ভেঙে পড়ে। প্রিয় দর্শক, এই নিউজটাতে আমরা খুশি আনন্দিত যে বাংলাদেশের রাজধানীতে যদি আমরা পুলিশগুলাকে ফেরত পেয়ে থাকি, তাহলে বাংলাদেশের সকল থানায় সাহস পাবে পুলিশরা ফেরত আসার জন্য। সেখানে সহযোগিতা করছে আমাদের সেনাবাহিনী, পুলিশদেরকে নিরাপত্তা দিচ্ছে। এরই মাঝে মানুষের ভিতরে স্বস্তিটা ফেরত আসবে। আর কিছু কিছু দুষ্কৃতিকারীরা দলের নাম পাল্টিয়ে, আমরা এতটুকু শুনেছি যে আওয়ামী লীগের আগের দুষ্কৃতিকারীরা বিএনপির নামে নতুন তারা সেজে হামলা করেছে বিভিন্ন থানা এবং পুলিশের উপর, যাতে করে বিএনপির নামে কলঙ্ক হয়। তাই বিএনপির রাজনীতিবিদদেরকে বলবো যে আপনাদের কলঙ্ক যদি এখন হয়ে যায়, তাহলে আগামী সামনে যে নির্বাচনটা আছে, সেই নির্বাচনে আপনাদের বিজয় কঠিন হয়ে যাবে। কারণ জনগণ আপনাদের উপরও খেপে যাবে, যেমনটা খেপেছে আওয়ামী লীগের উপর। তাই কিছুতেই যাতে করে আপনাদের মাধ্যমে থানা হোক, জেলা হোক, সরকারি কোনো জায়গা হোক বা মানুষের প্রতিবেশীর কোনো জায়গা জমি হোক, যেটা আওয়ামী লীগ করেছে, সেম কাজ যেন আপনাদের মাধ্যমে না হয়। আওয়ামী লীগ যা করেছে, আপনারা যদি তার 100 ভাগের এক ভাগও করেন, জনগণ কিন্তু এটা বরদাস্ত করবে না, ক্ষমা করবে না, আপনাদেরকে গ্রহণ করবে না। কারণ আপনাদের যদি ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়ে থাকেন, কোনো আওয়ামী লীগ নেতা যদি আপনার জায়গা জমি দখল করে থাকে, আপনারা ইনশাল্লাহ উইদিন কয়েকদিনের ভিতরে আইনের মাধ্যমে আপনারা আপনাদের ন্যায্য অধিকার ফেরত পাবেন। তাই আপনাদের হাতে আইন নেওয়া দরকার নেই। আমাদের যে নতুন সরকার তৈরি হয়েছে, সরকারকে অবশ্যই আপনারা সার্বিকভাবে সহযোগিতা করবেন। এটা আপনাদের দায়িত্ব। এটা হাজারো শহীদের রক্তের বদলায় আমরা যে সরকার পেয়েছি, আপনাদের ভুলের কারণে যেন ভারতের প্রেতাত্মা, শেখ হাসিনার প্রেতাত্মা আবারও না জেগে উঠতে পারে বাংলার মাটিতে।